বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার উপর দুই হাতে দুটি পিস্তল নিয়ে গুলিবর্ষণের ঘটনায় যুবলীগ নেতা জহিরুল ইসলাম ওরফে রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার উপর দুই হাতে দুটি পিস্তল নিয়ে গুলিবর্ষণের ঘটনায় যুবলীগ নেতা জহিরুল ইসলাম ওরফে রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার রাতে কুমিল্লার দাউদকান্দি এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে।